এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি হারানো শিক্ষকদের আন্দোলন আজও জোরালো। মিছিলে চাকরিহারা শিক্ষকদের কণ্ঠে এসএসসি কর্তৃপক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ শোনা যাচ্ছে। তাদের অভিযোগ, এসএসসি দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং প্রকৃত যোগ্য প্রার্থীদের বঞ্চিত করছে। তারা বলেন, আমাদের ওএমআর দেখান, কারা যোগ্য প্রমাণ করুন। এই দাবিতে প্লাকার্ড হাতে মিছিলে হাঁটছেন শিক্ষকরা। চাকরিহারা প্রার্থীদের পাশে এসে এবার দাঁড়ালো মালদার বিজেপি বিধায়ক। তিনি দেখা করেন প্রত্যেক চাকরিহারা প্রার্থীদের সাথে এবং তিনি বলেন, মেগা রিক্রুটমেন্ট স্ক্যাম এবং Scam Star রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা খুব চিন্তাজনক ব্যাপার। এই লজ্জার দায় মমতা ব্যানার্জি। শিক্ষকদের উপর লাঠি পড়ছে, লাথি পড়ছে এবং ভিখারি বানানো হয়েছে। এটা হচ্ছে ক্রাইম। এই স্ক্যামের জন্য আমরা তাদের প্রত্যেককে জেলে পাঠাবো।
হচ্ছে ক্রাইম, করাপশন আর সাপ্রেশনের গল্প। মানুষের অধিকারকে সাপ্রেস করা, সেই শিক্ষকদের অধিকারকে নিয়ে খেলা হবে করা, এসব ঘটনা এখানে ঘটেছে। This basically a big crime, মানে মেগা রিক্রুটমেন্ট স্ক্যাম। এবং যিনি Scam Star বসে আছেন ওপরে, তাকে যতক্ষণ না পাবলিক অথরিটি থেকে উনি বেরোবেন ততক্ষণ এই ধরনের ম্যানিপুলেশন চলতেই থাকবে।
কাকে ইঙ্গিত করছেন?
অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী, she is the guardian of the state and she is sitting on the top of everything. আমি বিশেষভাবে অনুরোধ করেছি এনাদেরকে যে কাউকে আর টাকা দেবেন না। এর আগে বড় বড় লয়ারদেরকে টাকা দিয়েছেন যারা ওই চক্রের সঙ্গে যুক্ত হয়ে আছেন, আমরা জানতে পারছি এখন। তো আপনারা সেগুলো করবেন না। সবাইকে অনুরোধ করছি, যারা করবেন তারা নিজেকে কন্ট্রোল করুন, আমার কাছে চলে আসুন, আমরা কথা বলবো, আমরা ভালো থাকার চেষ্টা করব। সবাইকে স্ট্রং থাকতে হবে। এনারা প্রচণ্ডভাবে কেঁদে কেঁদে ফেলছেন, ভেঙে পড়ছেন, ডিপ্রেশনে চলে গেছেন, অনেকে ফ্রাস্ট্রেটেড হয়েছেন, সেটা খুব চিন্তাজনক ব্যাপার। তৃতীয় জিনিস যেটা, সামাজিকভাবে এনারা ডিসক্রিমিনেটেড হয়েছেন, স্টিগমা, ডিসক্রিমিনেশন, ডিফেমেশন এদের উপর হয়েছে। তো তার জন্য এদের যে একটা মানে সমাজের সামনে যে লজ্জা, কত দুঃখ পেয়েছেন উনি, সেই তো এই হচ্ছে রাজ্যের শিক্ষকের অবস্থা, তার জন্য আমি লজ্জিত। এই লজ্জার দায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তার কারণ অনেক দিন থেকে এই শিক্ষার শিক্ষক, শিক্ষা শিক্ষক, ওনার ক্যাবিনেট। একটাই কথা বলছি, শিক্ষকদের লাথি পড়ছে, লাঠি পড়ছে এবং ভিখারি বানানো হয়েছে। This is an absolute crime and this mega recruitment scam. তার জন্য যারা দায়ী তাদেরকে আমরা জেলে পাঠাবই।